একটু আগে যেটা বললো না দিদি, সবচেয়ে পছন্দের হলো মাটি। এই মাটি আমাদের জন্মভূমি, এই মাটি আমাদের মাতৃভূমি, এই মাটি আমাদের বঙ্গভূমি। সেই মাটির ওপরই একটি গান আমি বলে দিচ্ছি, ওটা দিদিরই লেখা, দিদির সুর, আমি গেয়েছি।
আচ্ছা,
ওই গানটা শুনে চারটে লাইন আমি শোনাচ্ছি।
মাটির ছোট্ট কুটিরে আমার স্বপ্ন দেখার গভীরে, মাটির ছোট্ট কুটিরে আমার স্বপ্ন দেখার গভীরে, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ। মাটির ছোট্ট কুটিরে আমার স্বপ্ন দেখার ভোরে, মাটির ছোট্ট কুটিরে আমার স্বপ্ন দেখার ভোরে, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ। তারারা দিচ্ছে পাহারা আর আছে সন্ধ্যা তারা, তারারা দিচ্ছে পাহারা আর আছে সন্ধ্যা তারা, ঢুকে পড়েছে চাঁদ, ঢুকে পড়েছে চাঁদ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। সুরটাও তুমি দিয়েছো?
হ্যাঁ,
বাহ,
এই গানটা কোন অ্যালবামে দিদি?
সম্ভবত জননী।
সম্ভবত নয়, একদম জননী, একদম ঠিক, একদম।
স্বপ্ন দেখার ভোরে মাটির ছোট্ট কুটিরে আমার
অসাধারণ লেখা, অসাধারণ সুর, দারুণ দিদি, thank you. Round কিন্তু শেষ করবো দিদি তোমার একটা কবিতা দিয়ে।
কবিতাটার নাম হচ্ছে আমার লক্ষ্মী। আমার লক্ষ্মী আজকের দিনে সবারে করে আহ্বান, আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায়ে জীবনের জয়গান। আমার লক্ষ্মী গ্রামগঞ্জে মাটির ঘরে আলো, আমার লক্ষ্মী মুড়ি পেঁয়াজে শান্তির দুধ ভালো। আমার লক্ষ্মী বিদ্যালয়ে গায়ে সরস্বতীর সুর, আমার লক্ষ্মী গান বাজনায় জয় করে দূর সুদূর। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য মলিন শাড়ির বাহারে, আমার লক্ষ্মীর গায়ে মাটির ধুলো দেখলে মনে হয় আহারে। আমার লক্ষ্মী প্রতিবাদ জানায় কণ্ঠে তার আগুন, আমার লক্ষ্মী দেশ জয় করে সবারে বলে জাগুন। আমার লক্ষ্মী দেশ বিদেশে দুর্গমকে করে জয়, আমার লক্ষ্মী প্লেনও চালায় নির্ভয় দুর্জয়। আমার লক্ষ্মীকে করি কুর্নিশ অন্ধকারেও সে জোছনা, আমার লক্ষ্মী সবার ঘরে বিভেদ বৈষম্য মানে না।
আমার লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার, সবার দেন সুমতি। আমার লক্ষ্মী লক্ষ্মী মায়ের সর্বত্র অবাধ গতি। আমার লক্ষ্মী ঘরে ঘরে জ্বেলেছেন শুভ আলো। আমার লক্ষ্মীরা ভালো থাকুক, হোক বিশ্ব বাংলার ভালো। আমার লক্ষ্মী মামাটি মানুষ, ভয়কে করে না ভয়। ওরা দুর্জয়, ওরা দুর্গম, ওরা দুরন্তর বড়া ভয়। আমার লক্ষ্মী ডানা মেলে কখনো হয় পক্ষী, ওরাই মোদের পাহারাদার, ওরাই মোদের রক্ষী। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য আকাশে জলে তারা, আমার লক্ষ্মী ধনধান্যে নবান্ন দিয়ে ভরা।